আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করে নেয়। এমনকি আবু জেহেল সেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করত। ওই যে বদরের যুদ্ধের সময় যখন বদরের যুদ্ধ শুরু হবে, তখন আবু জেহেল সেই কাবা ঘরের গিলাফ ধরে আবু জেহেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছে এই বলে, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিক ফামতির আলাইনা হিজারাতুম মিনাস সামা আও ইতিনা বিআযাবিন আলীম। আবু জেহেল বলছে, হে আল্লাহ, ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম আমাদের কাছে নিয়ে এসেছে সেই ধর্ম যদি আসল, এই যদি সত্য ধর্ম হয়ে থাকে, তোমার পক্ষ থেকে যদি সেই ধর্ম যদি এসে থাকে, ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, তাহলে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপর পাথরের বৃষ্টি বর্ষণ করো, আও ইতিনা বিআযাবিন আলীম, অথবা তুমি আমাদের কাছে যন্ত্রণাদায়ক শাস্তি নিয়ে আসো। এই কথা থেকে কি বোঝা যায় যে আবু জেহেল সে নিজেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তিনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করে। কোথায়? যখন হস্তি বাহিনী কাবা ঘর যখন ভাঙতে এসেছে, তখন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তখন বলছেন, লিল বাইতি রাব্বুন ইয়ামনাউহু ওয়া ইয়াহমিহি, এই কাবা ঘরের একজন প্রতিপালক আছেন, এই কাবা ঘরের একজন মালিক আছেন, যে এই মালিক এই কাবা ঘরকে রক্ষা করবেন এবং এই হস্তি বাহিনীকে বাধা প্রদান করবেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি করে? বিশ্বাস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করে। শুধু তাই নয়, শয়তান সে নিজেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শয়তান মানুষদেরকে বলে, ক্বালা লিল ইনসানি কুফর, শয়তান মানুষদেরকে বলে কুফরি করো, কুফরি করো। ফালাম্মা কাফারা, যখনই মানুষ কুফরি করে ফেলে তখন শয়তান বলে, ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার থেকে মুক্ত ভাই, আমি আর পৃথিবী বিশ্বের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। কে বলে? শয়তান বলে। মানে শয়তান আপনি যতক্ষণ পর্যন্ত বিপদে পতিত না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার পেছনে লেগে থাকবে। যখনই বিপদে আপনি পতিত হয়েছেন তখন শয়তান বলছে, ইন্নী বারিউম মিনকা, আমি তোমার থেকে মুক্ত, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি বিশ্বের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। তার মানে শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি করে? বিশ্বাস করে। তো দেখেন, আবু জেহেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করে নিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আল্লাহকে একক বলে বিশ্বাস করে নিয়েছে, শয়তান সেও আল্লাহকে একক বলে বিশ্বাস করে নিয়েছে। কিন্তু তাদের এই বিশ্বাস, আল্লাহকে একক বলে বিশ্বাস করে নেওয়া, এই বিশ্বাস কি তাদেরকে ইসলামের মধ্যে ঢুকাতে পেরেছে?
পারেনি। তো আপনি কিভাবে এটা মানে অ্যানালাইজ বা এটা চিন্তা চেতনা কিভাবে করতে পারি যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে বিশ্বাস করে নিলাম আর আমি muslim হয়ে গেলাম? যদি আল্লাহকে একক বলে যদি বিশ্বাস করাই যদি মুসলিমের যদি মূলতন্ত্র যদি হতো, তাহলে আবু জেহেল muslim হতো, তাহলে ওই ফেরাউনও muslim হতো, ফেরাউনও মুমিন হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনিও muslim হতেন। সম্মানিত উপস্থিতি, তার মানে আল্লাহকে একক বলে বিশ্বাস করে নেওয়াটাই muslim হওয়ার কারণ নয় বা muslim হওয়া যায় না, বরং আল্লাহকে একক বলে বিশ্বাস করে নিতে হবে। সাথে সাথে আল্লাহ যে প্রদত্ত বিধান এই পৃথিবীতে প্রেরণ করেছেন সেই বিধানগুলোও একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য প্রেরণ করতে হবে। তো আল্লাহকে একক বলে বিশ্বাস করে নেওয়া, আমরা বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, জীবনদাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, এর সাথে কোনো কিছু অংশীদার সাব্যস্ত করতে নেই বা করা যাবে না। এটা আমরা বিশ্বাস করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আইনদাতা এবং বিধানদাতা হিসেবেও এক, এইটা আমরা চূড়ান্তভাবে বিশ্বাস করতে পারিনি। কেন? চূড়ান্তভাবে যদি আমরা এটা বিশ্বাস করতাম তাহলে দেশের জন্য যারা আইন প্রণয়ন করছে, দেশের জন্য যারা বিধান প্রণয়ন করছে, তাহলে মানুষের সেই চিন্তা চেতনা না নিয়ে এসে আল্লাহ যে বিধান দিয়েছেন, প্রদত্ত যে বিধান দিয়েছেন, সেই বিধানকে আল্লাহকে আইনদাতা এবং বিধানদাতা হিসেবে গ্রহণ করা উচিত ছিল। তার মানে যিনি আইন প্রণয়ন করছেন তিনিও বলছেন কি আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি বিশ্বাস করেন। যিনি আইন প্রণয়ন করছেন তিনি বলছেন কি আল্লাহ রিজিক দাতা। কিন্তু যখন আইন প্রণয়ন করতে যাচ্ছেন তো আইনদাতা এবং বিধানদাতাও যে আল্লাহকে একক হিসাবে মেনে নিতে হবে, এই ক্ষেত্রে তিনি মানতে কি নারাজ। এই ক্ষেত্রে তার কি লাগবে? মানুষের যে চিন্তা চেতনা এসেছে সেই চিন্তা চেতনা অনুযায়ী তাকে বিধান প্রণয়ন করতে হবে। তার মানে এইখানে এসে তার আকীদাতে সে শিরিকের মিশ্রণ ঘটিয়েছে। শুধু তাই নয়, আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে হবে একক হিসাবে। তিনি শাফি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অসুস্থতা সুস্থ করতে পারেন, এই ক্ষেত্রে তিনি একক মালিক। এখন কেউ যদি তাবিজ যদি ব্যবহার করে, কেউ যদি তাবিজ যদি ব্যবহার করে, তখন তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক প্রভু হিসেবে গ্রহণ করলো না। তখন তার নির্ভরটা কার উপর চলে আসলো? তাবিজের উপর। এই জন্য মানুষ বলে বা আলেমরা বলেন যে তাবিজ ব্যবহার করা শিরক। কেননা একক প্রভু হিসেবে যে গ্রহণ করতে হবে আল্লাহকে, তাবিজ ব্যবহার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্ববাদকে ছিটকে পড়া হয়। এই জন্য তাবিজ ব্যবহার করা শিরক। তো সম্মানিত উপস্থিতি, তো প্রত্যেক ক্ষেত্রে আল্লাহকে একক প্রভু হিসেবে আমাদের জীবনে গ্রহণ করে নিতে হবে, বিশ্বাস করতে হবে। এইটা হলো তাওহীদুর রুবুবিয়্যাহ।